আসসালামু আলাইকুম দর্শক, নিয়ে এলাম বাঙালির অত্যন্ত প্রিয় একটি খাবার রুই মাছের ভুনা। তো চলুন আজকে রান্না শুরু করি। এখানে আমি প্রায় 8 থেকে 10টি রুই মাছের পিস নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, দিচ্ছি জিরার গুঁড়া সামান্য পরিমাণ, আর দিচ্ছি লবণ স্বাদ মতো। সবগুলো মশলা দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এখানে প্রায় 2.5 কেজি ওজনের মাছ নেওয়া হয়েছে। একটু বড় মাছ হলে রুই মাছ ভুনা কিন্তু খেতে খুবই দারুণ লাগে। মশলাগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। খুবই সহজ একটি রেসিপি, কিন্তু আমরা অনেকেই আছি যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর ভাই বোনেরা, তাদের জন্য রান্নাটি সহজ করে তোলার উদ্দেশ্যেই আমার আজকের রেসিপিটি। তো এখন আমি খুব ভালোভাবে মাছগুলোকে ভেজে নিব। মাছগুলো কিন্তু হালকা আছে, ভাজলে হবে না, কড়া আছে। একদম ভালোভাবে বেশি করে তেল দিয়ে মাছগুলো খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। প্রায় 70-80%-এর মতো সিদ্ধ করে ফেলতে হবে। এরপর আমি অন্য একটা কড়াই নিয়ে নিয়েছি বড় দেখে, যেহেতু আমার মাছের পরিমাণ খুব বেশি। কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়েছি, মানে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু মাছের পরিমাণ বেশি তাই পেঁয়াজ কুচির পরিমাণও বেশি নেওয়া হয়েছে। রুই মাছ ভুনা রান্না করার জন্য অবশ্যই কিন্তু পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিয়েছি কিছু আস্ত জিরা। এখন দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ, দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন দিব বাকি মশলাগুলো। দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ। এখন দিচ্ছি গরম মশলা সামান্য পরিমাণ। সবগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু মাছ ভাজার সময় খুব ভালোভাবে হলুদ আর মরিচের গুঁড়া দেওয়া হয়েছে, এজন্য ভুনা করার সময় মরিচ আর হলুদের গুঁড়ার পরিমাণটা কম দিয়ে দিয়েছি। খুব বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো সামান্য পানি দিয়ে পেঁয়াজগুলো কষিয়ে নিব। ফুটন্ত গরম পানি দিয়েছি। দেখুন বলক চলে এসেছে। ঠিক এই পর্যায়ে মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। একটি একটি করে মাছ বসিয়ে দিচ্ছি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে। যেহেতু মাছ প্রায় সিদ্ধ করাই হয়ে গেছে, এই জন্য খুব বেশি কিন্তু সময় লাগবে না। পেঁয়াজগুলোকে ভালোভাবে কষিয়ে তারপর পানি দিয়ে মাছ দিয়ে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে বা পোলাওয়ের সাথে রুই মাছের এই ভুনা কিন্তু খুবই দারুণ লাগে। এখন দিচ্ছি কয়েকটি টমেটো কুচি, তারপর দিব কাঁচামরিচ আর ধনেপাতা কুচি। এই দুটো কিন্তু রুই মাছের ভুনাকে নিয়ে যাবে অন্য লেভেলে। যে কোনো মাছ ভুনায় আপনারা কিন্তু ধনেপাতা কুচিটা ইউজ করবেন, এতে করে স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। আর যারা ধনেপাতা পছন্দ করেন না তারা অবশ্যই অ্যাভয়েড করবেন। এখন আরও 5 মিনিটের মতো জাল দিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে। তো 5 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি খুবই দারুণভাবে হয়ে গেছে রুই মাছ ভুনা। আপনারা অবশ্যই রান্নাটি ফলো করবেন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন। এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।